না না চাচি, না না চাচি,
কি হয়েছে বাবা?
তো তোমার এই বাড়িটা এন্তর করি সাজা কে ভাই? আর এই যে এতলা লাইট কে? আর মোর হেনা কোটে?
বাবা, মুই তো হেনাক বিয়েও দিয়ে দিছু।
না, মুই বিশ্বাস করং না, মুই বিশ্বাস করং না। হেনার সাথে মোর এত দিনের প্রেম প্রীতি উনি কেমন করে মোক ছাড়ি গেল। মুই বিশ্বাস করং না চাচি। একটা কথা কং চাচি, এই হেনার সাথে প্রেম করবার সময় মোর ওটা মেলা ছবি আর ভিডিও আছে। হেনা মোর সাথে যে যে কাজ করছে, মুই আজকে এলে সব বিয়া ভাইরাল করে দিম।
আস্তে বাবা আস্তে, মুই ওই যে হেনাক যার সাথে বিয়ে দিছু তাও মোক ওই যে কি কইলে ভিডিও না ছবি ওইলে নাকি ওই ভাইরাল করে দিবে, এই জন্য মুই ওই ভয়ে ওই চ্যাংড়ার সাথে হেনাক বিয়ে দিয়ে দিছু।
ওরে আল্লাহ চাচি, তোমাকে কি শুনাইলেন? তোমার বেটি এত নুসরিয়া।
বাবা তুই কান্দিস না, তুই হেনার থেকে ভালো চেংড়ি পাবো।
তোমার কথাই কন না, তোমার কথাই হয় না। তোমার বেটি এত নুসরিয়া আমার জীবনটা একেবারে টেরা টেরা করে দিছে।
বাবা কান্দিস না, বাবা কান্দিস না।
তোমার কথা কন না চাচি, তো তোমার মেলা কথা কইছেন, তোমার মশা দেখি যাও, তোমার কথা শুনে যান না। এই চেংড়ি মোর জীবনটা একেবারে শেষ করে দিছে। একদিন দেখেন মুই প্রতিষ্ঠিত, হ্যাঁ দেখা দিন তোমার বেড়ি থাকি মোর বউ ভালো থাকবে, সেদিন বোঝেন।
কিরে ভাই, তুই এটা কি করিস? তোকে তো মা খোঁজেছে।
ওই মার কথা বাদ দে, তুই মাক যা গো, মা কেন আসবে যা, মার সাথে মোর মেলা কথা আছে।
মা, মা, ও মা,
হ্যালো,
কে রে? কে রে? কে ডাকাস? কি হইছে?
দেখো তো তোমার বেটা কি কয়।
কি হইছে বাবা?
কি কি ভিড় হয়? শির খান খান শেষ হয়ে যায় চল। তোমার আমাকে গেলাম বিয়া দেন না কে?
যে এক না চ্যাংড়া ফির বিয়েও করবে চাই।
এ যে একটা স্যাংরা মুই মা জানে না কিছু না, আন্দাসুন কথা কয়। এ একটা আবার বাং মুই 14টা প্রেম করছু, 14 বারে মনে হয়েছে ওলে যাবার বার মুই আর বাঁচবার বাবার নাই, মুই আইজও মনে নাই তো মুখ ছোট মনে হয়।
মানুষ একবার প্রেম করে, একবার বিয়ে করে, তুই বারবার প্রেম করিস আর বারবার কান্না করিস।
তা সেই দোষ কি মনে তোমার ভালো করে জানেন মুই কত ভালো একটা চ্যাংড়া। আজকালকার চ্যাংড়িগুলো দেখো খালি গাঁজা খোরগুলোর পাঁচ টাকা দৌড়ে আর মোক এইভাবে ইয়ে করে। আর মোর দোষ তো আমাকে বিয়ে দিবেন
তুই বিয়ে করি বউ খোয়াবো কি?
সেটা মুই দেখি মোর ভাতের প্লেটের ভাত ভাগ করে খাই।
মা, তাহলে ভাই আমার বিয়েটা দোয়াই খাইছে।
বিয়ে পাগলা হয়ে গেছে একরে।
পাগলা হবার নাই, নিজে বিয়ে করবে সময় মজা লাগছে আর মোক বিয়ে দিবার সময় ফাইজলামি। তোমার যদি মোক বিয়ে না দেন আর কোনোদিনও তোমার মোর মুখ দেখবার আসবেন না। এই কয় গেল বল।
তোমাগুলার মাঝত কি কোনো সুন্দরী চেংড়ি আছে? মোর বেটাটা বিয়ে দেন।
হ্যাঁ, যদি সে ভাইক বিয়ে করে তাহলে মোর বাড়িতে এসে যোগাযোগ করো।
চারপাশে এত চ্যাংরা চ্যাংরি, এ আরে অর্ধেক, এ আরে অর্ধেক, কারোর বিয়াও আর করে না। শুনছুন কায় নাকি স্কুল যায়, কলেজ যায়, কই মুই তো কাউকে কলেজ ক্লাসে দেখং নাই, কারোর বিয়াও আর করিস চায় না।
এটা কারে মংলু ঘটক?
হ্যাঁ বাবা।
শালার বেটা শালা, আজকে তোকে মুই বাসু, আজকে মুই তো ঠেকলাম। তুই এ দিয়াই এ দিয়াই এ দিয়াই এ দিয়াই এ দিয়াই, তুই বলে ঘটক? মুই তো দেখুন তুই খালি চেংড়িগুলার বাড়ি যাস আর খেয়ে খেয়ে আসিস। এই যে গ্রামত এতলে চেংড়া একটা বিয়ে হয় নাই, তুই একটা বিয়ে দিবার পাস নাই, তুই ফির কিসের ঘটক রে? হ্যাঁ, ওই যে আরে কোটা রে, মোর বন্ধু শিমুলটা কোটে গেছে? এই আরে কোনা আছে চেংড়াটা দেখতে দেখতে কি আসলো আর কি হয়ে গেল। ও উনি কি আর কাউ বিয়ে করবে?
না।
উনি তোক পাইলে ছাড়ি দিবে? তারপর এই ইয়েটা কোটে সাইমটা কোটে রে, সাইমটা ও আছে।